পুষ্পা সিনেমার কায়দায় কন্টেনারে লুকিয়ে খয়ের পাচারের ছক ভেস্তে দিল জলদাপাড়া সাউথ রেঞ্জের বনকর্তারা। বৃহস্পতিবার গভীর রাতে ফালাকাটা সলসলাবাড়ি মহাসড়কের পুটিমারি মোড়ে অভিযান চালিয়ে প্রায় দশ টন খয়ের গাছের লগ সহ একটি কন্টেনার ও মারুতি গাড়ি আটক করে বন দপ্তর। উদ্ধার হওয়া খয়েরের বাজার মূল্য প্রায় ছ লক্ষ টাকারও বেশি। অসমের গুয়াহাটি থেকে হরিয়ানা যাওয়ার পথে ধরা পড়ে এই চক্র। গ্রেপ্তার করা হয়েছে হিমাচল প্রদেশ, বিহার, কোচবিহার, ময়নাগুড়ির মোট ছজনকে। ধৃতদের মধ্যে ইয়াস পাল, রোহিত, মোহাম্মদ সোহেলের মতো বিভিন্ন রাজ্যের বাসিন্দারাও রয়েছেন। প্লাস্টিক দিয়ে ঢাকা পাচার হওয়া এই বিপুল পরিমাণ খয়ের কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তাই খতিয়ে দেখছে বন দপ্তর। শুক্রবার ধৃতদের আলিপুরদুয়ার আদালতে পেশ করা হয়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ফালাকাটা থেকে সুভাষ বর্মনের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।